আজকের রেসিপি থাকবে এই মাছ, বাঙস মাছ।
কি মাছ?
বাঙস। মা কি নাম বলে দেখি। ও মা,
হ্যাঁ,
এই দেখো বাঙস মাছ এনেছি।
বাবা, হ্যাঁ, কত বড় মাছ তুই কখন নিলি?
এটা বাঙস মাছ তো এনেছি। কালকে আমি বাজারে গেছিলাম না,
ওদিক তো সময় পায় না।
ও রাত্রিবেলা এসব মাছ পায় না। নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকের বড় বাঙস মাছের রেসিপি থাকবে, তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর সঙ্গে বড় মাছের একটা তেল ফোটা আছে, ওই দিয়ে পুঁইশাক চচ্চড়ি হবে। আর প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আরো ভালো লাগবে। এখন একটু চা করে আনো।
হ্যাঁ, আনতে যাচ্ছি। আজকের একটা বড় সুখবর, আমার বাবা বাজারে যায়নি, বাড়ি আছে, তার জন্য চা করতেই হবে। বাবা বাড়ি থাকলে চা মাস্ট। বাবা যেদিন বাজারে যায় আর মা বলে চা করিস না, তখন চা করে আনবো।
মানে
আর মা এদিকে বসো।
আমি বসতেছি, তুমি যাও চাটা করে নিয়ে এসো।
আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন।
আমি রান্নাঘরে বসছিলাম না,
আমি বাড়ির দিকে তো চা নিয়ে আসি।
মামনি তো চা করতে গেছে ঘরে, আর আমি এখানে উনুনটা ধরিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দেবো।
হ্যাঁ, ধরে গেছে ভালো।
হ্যাঁ,
আজকে রান্না কি করবা মন্তব্য করছো?
এই যে মামনি বড় মাছ এনে না, বাঙুর মাছ, ওই মাছ রান্না হবে। আর
দেখেছেন মাছ?
না না,
ওই তো ওই নিচে,
ও বাবা, ও তো বিশাল মাছ।
আর একটু মাছের ডিম আছে, তাই দিয়ে ওই পুঁই শাক দিয়ে চচ্চড়ি।
পুঁই শাক দিয়ে চচ্চড়ি, ওই ভালো হবে, আর বেশি আইটেম বাড়াতে হবে না।
না না, সকালবেলা বেশি কিছু করা যায় না, তাড়াহুড়ো করে করতে হয় না, ওই জন্যই তো হয় না বেশি কিছু।
মা উনুন জ্বালিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
ও সর্বনাশ, ও মা হাতের কাজ একদম পরিষ্কার, দেরি করে না।
না,
আমি চা করতে একটু দেরি হয়েছে।
ওটা তো দেবে তোমার বিস্কুট।
আচ্ছা
ওরে বাবা রে,
ও
আচ্ছা,
এ সব গুণ ঠাকুরদার দিলি,
দুজনের আছে,
সবাই খাবে একটু।
ঠাকুরদার আর ওর।
এটা আমার। সবাই খাবে ওর দেবী। বড় 5 টাকারটা নেই,
এইটা বাবা না,
আচ্ছা,
বড় 5 টাকারটা নেই, বললো যে ওইটা 10 টাকার আছে বড়টা।
এটা আইস ভিজিয়ে খাও। মারটা চিনি দেয়নি,
ঠিক করেছ।
চিনি বইয়ের সঙ্গে আনি।
সকালবেলা চা খাওয়ার মজাটাই আলাদা। সকালবেলা উঠে চা।
তাই লাল চা ভালো,
তোমার ভালো
লাল চা। হ্যাঁ,
বিস্কুট নাও।
ঠাকুরদার দুধটা হলে এর থেকে আরো ভালো।
হুম,
আর চিনি ছাড়া হলে
বেকার।
বেকার।
সকালবেলা উঠে
আমাদের ওই মাছে কি আর তরকারি কি দেবা?
বলো কি দিয়ে খাবা?
আমি শোনা, ঠাকুরদার মিষ্টি এত পছন্দ
মাছের কি তরকারি দেবে তাই?
শুধু শুধু ঝাল করো তাই।
তো যে তুমি এই যে এই কাপে দু কাপে দুধটা দিয়ে চিনি দিয়ে দাও, তাহলে ওই দু কাপ খেয়ে নেবে।
মাছটা বেশ বড় মাছ।
হুম
হ্যাঁ,
মাছটা কেটে নেব। এর গা একটা হালকা সোনালি আভা মতন আছে না মা?
হুম
হ্যাঁ,
এই মাছ যখন জলের মধ্যে এরকম এরকম করে, জলে কেন ডাঙায়ও থাকে না বাবা, তখন ভয়ঙ্কর লাগে।
হুম,
এইগুলোকে বলে সোনা বগো।
সোনা বগো,
হুম, বগি মাছ।
সোনা বগি।
সোনার মতো চকচক করে এই গাগুলো না?
হ্যাঁ হ্যাঁ।
এর কিন্তু কাঁটা আছে যে। হ্যাঁ বলো।
ওই ডাক্তার যে ওই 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 গোড়ায় ওগুলো ওগুলো। হুম,
আগে নদীতে এইসব মাছ দেখা যেত, রাস্তাতে হাঁটতে লাগলে, এখন আর দেখা যায় না।
কিন্তু ধরার সাহস হতো না, এত বড় বড়
হুম, বাবা আমার ছোট মামা আমাকে নিয়ে যেতে, আমরা যাচ্ছি নদীর রাস্তা দিয়ে বইয়ে বইয়ে, আর তখন ফুল জোয়ার। এবারে ওই ফুল জোয়ারে রাস্তার কানাতে ওই এরম সাইজ, বেশি একটা বড় না, এরকমই সাইজ, এরম বগি মাছ, এরম এরম করে সেই মিনো মাছ বলে না, ওই মিনো মাছ ধরে ধরে খাচ্ছে।
ধরে ধরে খাচ্ছে
মামা বলে দাঁড়া কেউ হাঁটেনি, ওই মাছ খাচ্ছে, ও তো মাছের দিকে চক্ষু। আর আমার মামা কি করেছে, ওখান একটা দেখে পাশে একটা বনবিবি ঘর, সেই বনবিবি ঘরটা ভেঙে পুড়ে দিয়ে তাতে দেখে অনেকগুলো কাঠকুটো ঝাঁপানি, সেই গুতে একটা কাঠ নিয়েছে শক্ত মতো, নিয়ে আমার মামাকে ওই মাছে বাড়ি মেরে মেরে সেই মাছ।
ব্যাগে ঘুরে।
আচ্ছা তোর বড় মামা ছিল সঙ্গে, সে যে কি আনন্দ করতেছে, এরকম ছোট ছিল আর আমি একটু বড়। আর ওই তোর বড় মামা সেই মাছ যেই মেরে তুলেছে, ও কাঁধে করে সারা রাস্তা সেই জামা টামা খুলে কাঁধে করে নিয়ে বাড়ি গেছে।
আর এই মাছ বড় বড় এরম নদীর পাশ দিয়ে ঘুরলেও কারো সাহস হতো না ধরার।
কিন্তু আমার ছোট মামা আবার একদম ওইরকম ছিল, দস্যু মতো।
পটকা লাগে না। আমি বলতেছি সব মাছগুলোর পেট ফাটানো, ওতে দিদি যত মাছ আসে সব পেট ফাটানো, ওরা পটকা বের করে নেয় না।
মাছগুলো পিস করে নেব।
এগুলো নেবে না এবারে?
অনেক মাছ, অনেকগুলো দেখাবি,
প্রচুর দেখা, এখনো তো হাফ কাটাই হয়নি।
ফেলে দে, ফেলে দে।
কত খাবি, কত ওজনই এলোটা?
2 কিলো প্রতি ওরকম 50 গ্রাম মতো কম,
ওরে বাবা, সে তো অনেক।
কত করে নিয়েছে?
200 টাকা করে।
200 টাকা। আগের বারে 300 টাকা করে বলে, ওটা আলাদা মাছ ছিল।
ওটা নীলবো গো, ওটা এবার কাঁটা কমে, মাছটা একটু কাঁটা আছে,
এ মাছ টেস্ট বেশি।
এই মাছ আবার টেস্ট বেশি। মাছগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে আসবো। 10, 13।
প্রত্যেকদিন কি একটা কচু পাতার পাতা ছিল? হ্যাঁ।
মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ। আমার মা কড়াইতে তেল দিয়ে দেবো, এক পিস দিয়ে দেখে নেব।
দাম খুব না।
দাম খুব না মা আবার
পুঁই শাকগুলো কাটিয়ে নেবো এইবার।
এখন একমাত্র পুঁই শাকের দামটা কম আছে, 10 টাকা বান্ডিল। এই যে
হুম
আর ভেন্ডি টেন্ডি সব, বেগুন 100 টাকা, বাবা খাবো না, অ্যালার্জি আছে।
হুম।
টমেটো 100 টাকা, ভেন্ডি 100 টাকা, বেগুন 100 টাকা, পেঁপে 60 টাকা।
পুঁই শাক বলো, এখনকার পুঁই শাক, কচি পুঁই শাক, এই পুঁই শাকই ভালো লাগে।
হ্যাঁ, এক এখন ভাল লাগবে, আর এক সেই সজনের ডাঁটা মতো হয়ে যাবে শীতকালে।
আবার ডিম হলেই ভালো লাগে।
হ্যাঁ, মাছগুলো ভাজা হয়েছে, এইগুলো তুলে নেবো আর বাকিগুলো ভেজে নেব। আদা রসুন ছিলে বেটে নেব মাছটা ভাজা হতে হতে।
না কিন্তু
বাংলাদেশ মাছটায় সবজি দেবো না, পেঁয়াজ আদা রসুন দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে রসা রসা করব, খুব বেশি ঝোল করব না।
তাই তো মা?
হ্যাঁ, ধনে পাতাটা তো হেভি দিয়েছে।
এখন 5 টাকা বান্ডেল, আগে 2 টাকা বান্ডেল ছিল।
এখন 5 টাকা তো নেবে এখন তো
অসময়। জিরে আর মরিচ বেটে নেবো, অনেকদিন পর জিরে মরিচ বাটছি।
বাটো।
এই মাছে জিরে মরিচ একটু না বেটে দিলে হবে না, আমার বাবা রাগ করবে।
আমি ধনে পাতা কুচি দিয়েছি, একটু ধুতে হবে তো।
আচ্ছা আমি ধুয়ে নিচ্ছি। জিরে,
আচ্ছা, তোমার টমেটো লাগবে?
টমেটো, হ্যাঁ চাকা চাকা।
চাকা চাকা।
মাছ ভাজার তেল আছে, ওতে রান্নাটা হয়ে যাবে। তেলের মধ্যে দিচ্ছি 5 ফোড়ন কোচা, আদা রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো, স্বাদ মতো লবণ, জল দিয়ে দেব। জিরে আর মরিচটা বেটে নেব। ঝোলটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ওপর থেকে ছড়িয়ে দেবো একটু কাঁচা পেঁয়াজ, ঝোলে চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, ধনে পাতা কুচি।
ওতেই দিয়ে দাও পরে।
এই মাছটা একটু শক্ত হয়, একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। অনিমা কদিন ধরে সময় পাচ্ছে না আমাদের রান্নাঘরে আসার, আজকে রেস্টে কাজে লাগিয়ে দিয়েছি। সবজি চচ্চড়ির জন্য গাজর আলু কেটে দিচ্ছে।
ভাত বসিয়ে দিয়েছি, আবার যেতে হবে বাজারে।
ও তো সকাল তো শুধু কাজ হচ্ছে বাজারে যাওয়া আর আসা।
সকালে একবার গেছে পাল্টা দিয়ে আসছি, আবার পাল্টা দিয়ে চলে এসে।
আনি রান্না কত বাকি?
ও রান্না বেশি বাকি নিয়ে এবারে মাছের ঝোলটা নামিয়ে চচ্চড়ি বসিয়ে দেবো।
হ্যাঁ, এই তো হয়ে যাবে।
এবারে আলগা করে দেখে নেব।
তো
পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে ঢাকা দিলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সেদ্ধ হলে এটা দারুণ একটা সেন্ট।
বাবাই যে তো তাড়াতাড়ি করতে হবে, রাস্তায় একটু হাঁটতে গেল, হাঁটে আসে বসে।
হ্যাঁ সে একটু করতে হবে, ওটা কিছু মনে করলে হবে না।
প্রদীপটা এবার ছেড়ে দাও, প্রদীপটা স্নান করবে,
তাহলে আমার কোন বাবা ক্যামেরাম্যান হবে, ছোট বাবা না বড় বাবা?
ছোট বাবাই হবে।
বড় বাবা পারবে না, না
না,
আমাকে ওর কাছে শিখতে হবে।
ওর কাছে শিখতে হবে না, গুরু ধরতে হবে,
হ্যাঁ, ও
গুরু ধরতে হবে, গুরু না ধরলে হবে।
আমার গুরু ধরতে হবে, আমার ওই ছোটো ভাইকে গুরু বলতে হবে আমার ওই ক্যামেরা ধরার জন্য।
গুরু বলতে হবে না।
হ্যাঁ, তা বলতে হবে
শিক্ষার তো শেষ নেই।
না।
না
যাবৎ বাজি তাবৎ শিখি কথায় বলে, তাই ছোটদের কাছেও শিক্ষা নেওয়ার দরকার, প্রয়োজন আছে, প্রয়োজন হলে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ নিতে হবে। জীবনে সাইকেল চালাচ্ছি কোনি, আয়ুষ সাইকেল চালাচ্ছে, মন চালাচ্ছে।
মন বলে ঠাকুর তুমি সাইকেলে বসো না, আমি নিয়ে যাবো।
তাহলে
আমি বললাম, না আমি বসবো না, তুই কোথায় না
বুড়ো হাড় ভাঙলি আর জোড়া লাগবে না।
তুই কোথায় ফেলে দিবি, শেষে হাত পা ভেঙে আমি ঘরে বসে যাই।
আমার একদিন বলতেছে পিসি তুমি বসো না আমি নিয়ে যাচ্ছি। আমি না বাবা আমি হাঁটেই যাই। ওর বাবা কিন্তু একদিন নিয়ে গেছে।
ওর বাবা
তরকারিটা হয়ে গেছে, এবার জিরে মরিচ বাটা দেবো, আর পুঁই শাকের তরকারির জন্য একটু রেখে দেবো। খুন্তিতে করে তুলে নিয়েছি শিলের ওপর থেকে, এটা আমার মার কাছ থেকে শেখা। আমার মা শিলের ধারে বসে বসে রান্না করতো আর জিরে মরিচ টরিচ বেটে খুন্তি করে দিত, তাই না মা? দাও তো।
তাড়াতাড়ি করতাম, ওইরকম করতাম।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে সামান্য তেল দিয়ে দেবো, কারণ এই মাছের তেলে প্রচুর তেল আছে। তেলে একটা শুকনো লঙ্কা দেবো, একটু পাঁচ ফোড়ন দেবো, গাজর আর আলুটা আগে ভেজে নেব। এক চিমটি হলুদ দেবো, স্বাদ মতো নুন দেবো। একটু ফাঁকা করেছি, ওখানে থেতো করা রসুনটা দিয়ে দেবো। তেল আর একদমই দেওয়া যাবে না, কারণ ওই যে মাছের তেলটা থেকে অনেক তেল ছাড়বে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেল থেকে তেল ছাড়া শুরু করেছে। এবার পুঁই শাকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর উনুনে জাল দেবো না, নিবো আছে মাছের তেলে তরকারিটা একটু শুকনো শুকনো ভাব হবে। লবণ, হলুদ গুঁড়ো,
হ্যাঁ
এই যে পাঁচ মিশালি সবজি দিয়ে পুঁই শাকের ডাঁটা
ওই পাঁচ মিশালি, ও তো তিন মিশালি
তিন মিশালি
তিন মিশালি, যাই হোক এই সবজির তরকারি যা খেতে লাগবে না, আর ওই মাছের তেলটা দিয়ে একদম শাক যা জমে যাবে। দাও ঢাকা দাও।
একটু ঢাকা দিয়ে দেবো।
হ্যাঁ বাস,
তরকারিটা হয়ে আসলে জিরে মরিচ বাটাটা দেবো, এখন দেবো না। বাবার জন্য তো আম এবছর খুব একটা খাওয়া হয়নি, আম আনলে আগে বাবার দিতে হবে বলে। তো আম শেষ হয়ে যাচ্ছে, 1 কিলো আম এনেছি, তো 3টে কাঠি খাবে এক চাকা, আর কি করা যাবে। আর এটা দু খাক
বাস।
নাকি মা?
দিয়ে আর কি বলবো।
নাই আমরা খেলে
বছরের ফল।
হ্যাঁ একটু খাইতে হয় না বা।
হ্যাঁ
আয়ুষটা আবার আম খায় না।
হ্যাঁ,
ছিল না ওতে।
আমার বাবা আগে কি খাচ্ছ?
থানকুনি পাতা বাটা।
খাও।
আয়ুষ কি দেবে তোমার?
মাছের তরকারি।
কেন সবজি?
মাছের তরকারি
চচ্চড়ি একটু অল্প করে দিয়েই দিবি, খাওয়ার তো টাইম নেই, একটুখানি দিচ্ছি।
একটুখানি দাও।
বাবুর একটু আলুর দাকা দেবো একটা,
দুটো দাও না।
হ্যাঁ, দুটো আলু দাগা দাও।
ও ডাঁটা খায় না।
এই একটা আলু পেয়েছে।
তাই না?
হেভি হয়েছে।
ঝোলের তরকারি তাড়াতাড়ি দিন, খেয়ে উঠি আমি, না তো গাড়ি পাবো না।
আজকে টাইম অনেকটা হয়ে গেছে।
অনেক টাইম হয়ে গেছে, আমিও বুঝতে পারতেছি।
হ্যাঁ, শুকনো শুকনো খেতে বহুত সময় লেগে যাচ্ছে।
ঝোল দাও, ঝোলে ভিজি খেয়ে নিক।
ঝোল দিয়ে তাড়াতাড়ি খাইয়ে, আসলে তাড়াতাড়ি করে খালি আবার শরীরটা চলে না, ওই যাওয়ার সময় তখন কষ্ট হয়।
আর না আর না আর না।
তোমার এক পিস না দু পিস?
এক পিস, এক পিস।
এক পিস। এ নাও বাটিটা একটু টেনে নাও। মাছ যদি কারোর লাগে বলবা, তোমার দেবো? আচ্ছা দিচ্ছি।
হুম,
হ্যাঁ
চচ্চড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মাছের তেল পড়েছে না।
খাও। হ্যাঁ আমি আসল লোকের তরকারি দিতে ভুলে গেছি গো।
হ্যাঁ, টেস্ট তো হয়েছে ভালো। আয়ুষের
হ্যাঁ
আয়ুষের কথা ভুলে যাচ্ছে কেন খালি?
মাঝখানে একবার ভুলে, তুমি আমার দিচ্ছ না তো আমি খাবো।
আয়ুষ খালি আয়ুষের কথা ভুলে যাচ্ছ।
দিচ্ছ না তা খাবো গিয়ে। আমার বাবা এরকম আমার ছোটবেলায় মাখিয়ে দিত,
সকলের বাবা এরকম দিতে হয়, না দিলে বড় হওয়া যায়।
তাই তো।
বড় হয়ে গিয়ে আবার বলতে হয় আমার জন্য কেউ কিছু করবেনি, আমি একাই একশো।
আমার বাবা ছোটবেলায় এক থালায় মাখিয়ে সবার ভাগ করে দিত।
মাছের ঝালটা কিন্তু অদ্ভুত হয়েছে।
হ্যাঁ, ভালো টেস্ট হয়েছে।
হ্যাঁ,
এই মাছটা কি নাম বললে আমি তো ভুলে যাচ্ছি।
সোনা বগি
শোনাবে গো।
আমি তো বলি আমি বাঙস মাছ, এগুলো বাঙস বলে না,
বাঙস, তাই এর ভিতরে দুটো ভাগ আছে।
এরাই গোলার ধান খায় তো।
হ্যাঁ এর ভিতরে দুটো ভাগ আছে।
আমার অত একটু ঝোল দাও তো।
আচ্ছা দেবো,
হেভি টেস্ট মাছটা।
দাও বাটি একটু নাগিয়ে দাও। মাছ দেবো আর এক পিস?
না
মাছ দাও না,
না
লাগলি দেবো, না লাগলি জোর করে দিলি নষ্ট
না না, মাছ
বাবু সরু সরু কাঁটা আছে, আস্তে আস্তে খাবে।
হবে।
হ্যাঁ, ছাড়িয়ে দেবো।
হ্যাঁ বেঁচে বেঁচে খাও। ওর তো আবার স্কুল বাঁচবে কখন? চালি বেগুন,
আসে আর ধীরে সুস্থে মন দিয়ে তুমি খাওয়া।
চালি বেগুনেরও শান্তি নেই।
মাছটা তোমার হেভি ভাজা হয়ে যায়।
টেস্ট ভালো না মাছের?
ভাজা এই মাছ। হুম,
মাছের
আমার এক চামচ ভাত দাও তো।
ঝোল বেশি খেতে চাইছে না।
বাবার ভাত দাও।
এই যে
এই তোর বাবা আজকে ভাত চাচ্ছে কেন?
তরকারিও ভালো হয়েছে,
এই মাছটা বাবার খুব প্রিয় মাছ।
তরকারি ভালো হয়েছে রে।
এই মাছটা আমাদের প্রবাস খুব ভালোবাসে, আমি ওই জন্য কেটে কিছুটা প্রবাসে দিলাম, সবটা রান্না করে নিত।
মাছটাও ভালো পেয়েছে তো।
কাঁচাই দিয়েছি ওদের আজকে।
আমি আবার ঝোল ঝোল না হলে খেতে পারি না।
হ্যাঁ, আমার মতো শিখেছে আয়ুষ। ঝোল ঝোল খাওয়া খুব ভালো।
এই কাঁটা কিন্তু বেশি বেশি খাওয়া কিন্তু।
সোনাবগর কাঁটা আছে যথেষ্ট।
না, তোমার মাছটা ভালো ভাজা হয়েছে আজকে, হেভি টেস্ট লাগছে। মা খেতে পারলে ভালো হতো।
না না, তো আমরা দুই মাপে খাচ্ছি।
মা আর আমি একটু খাবো আর গল্প করবো লাস্টে।
হ্যাঁ হ্যাঁ,
মা মেয়ের অনেক কথা থাকে,
সব জায়গায় শেয়ার করা যায়।
এমন কিছু কথা থাকে শুধুমাত্র মার সঙ্গেই বলা যায়।
ঠিক।
তুমি এটা জানো না কিছু কিছু কথা আছে যেটা অন্যদের সঙ্গে বলতে নাই।
হ্যাঁ,
জানো তো তুমি, কিছু কিছু কথা আছে শুধু আমাকেই বলো না, বাপিকেও বলো না, মনে আছে? হ্যাঁ, সবার ক্ষেত্রে তাই হয়।
রান্নাটা কালার যেমন হয়েছে টেস্টও হয়েছে।
আর এই মাছটা আবার অনেকদিন খাওয়া হয় না, ওই জন্যই তো আরো ভালো লাগে।
অনেক দিন মানে কি এক বছর হয়ে গেছে আনা হয় না।
এই মাছ রান্না করতে বড় ওল দে, নাই কচুর মুখি দে।
হ্যাঁ হ্যাঁ, ওল কচুদের রান্না বাবার জন্যই শুধু করেছি। আমি জানি বাবা এক্ষুনি ওই ওল কচু খাবে।
একবার ওই সুন্দরবন থেকে ওলটা পাঠিয়েছিল মনে হয়,
হ্যাঁ
হুম, হ্যাঁ হ্যাঁ
আমরা ওল মাংস করেছিলাম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তখন আপনারা ওখানে ছিলেন।
হ্যাঁ,
অমৃতদের বাগানের ওল
ওই ওলটা যে মাংস খেয়েছিলাম বানিয়ে, যা তরকারি লেগেছিল খেতে।
দেশের দিকে ওরকম প্রত্যেক বাড়ি ওরকম ওলের চাষ হয় আলাদা করে।
প্রত্যেক বাড়ি।
ওলটা যাও,
দেখি ঠাকুর যদি দিন দেয় ওল।
লাগানোর জায়গা থাকলে এখানেও হয়, তো আমাদের তো লাগানোর জায়গা নেই।
হ্যাঁ, হাফ কাটা জায়গায় ওল চাষ করলে সারা বছর খেয়ে পারা যায় না।
হ্যাঁ, তাই সারা বছর খেয়ে পারে। আমদি
দাও,
দাও আম দাও।
বাবার পাতে এখনো ভাত মাছ আছে।
হাত দিও না।
আম দেবো, আম দেবো,
বাবা খাওয়া হয়নি বলে আম দেওয়া না।
ও দেবো দেবে। আর একদিন খাবার কি হবে, আম ফুরিয়ে যাচ্ছে।
তোর বাবার কি এই একটাই ফাঁকা দেবো
আর
না না না,
দুটো দেবো?
আমের যা দাম, কিনবো কি 100 টাকা কেজি।
সে হোক।
এতদিন আম খাওয়া হয়নি, অনেক দাম বলে।
কলপের একটা আমি কিনেছি, একটা তোমার শ্বশুর কিনেছে। তো আমারটায় সেই যে বছর রয়েছে তার পরের বছর তো ফল হচ্ছে। আর যেটা তোমার শ্বশুর কিনলো রাস্তাতে যাচ্ছে ভ্যানে করে, ওটা এক বছর হয়নি আম, তার পরের বছর গিয়ে আম হয়েছে। তা সে আমগুলো হয়েছে এইরকম বড় বড় আম, খাইনি, পাকা, এখন পাকা অবস্থায় খাইনি তো। আর ওই আম গাছটার একটা রহস্য আছে, ওই আম গাছটা যে কি করে বাঁচিয়ে রেখেলাম, যে গাছটা এবছর আম হয়েছে নতুন, ওটা কলপের চারা, যখন বুড়ে যায় তখন তো একদম বারান্দার খোলে জল উঠে গেল, তখন আম গাছের গোড়ায় তখন এতটা জল। ওই আম গাছ এরকম কোদাল দিয়ে চাকিয়ে তুলে বস্তায় করে বেঁধে ঘরের চালে শুবি থুইছি। ওইভাবে এক সপ্তাহ ধরে জল শুরিয়ে গেছে, সেই আম গাছ আবার শিখে এনে বসাইছি।
মরে মরে যায় বলেই করেছিলে?
হ্যাঁ, জল বসে গেলে তো মরে যেত।
ও
চাকিয়ে তুলে বস্তায় করে বই দিয়ে ঘরের চালে শুয়ে থুয়ে গেলাম। চাল তখন এই ধারে ছোট ঘরটা ছিল, নিচু ছিল না, ওই চালের ওর শুয়ে রেখে গেলাম।
হুম।
কোনটা ঠাকুর ঘরের সামনে যেটা,
না না, এই ধারেরটা।
ও পুকুরে এই ধারটা।
ও দেখিনি, সে বাসা ঘরের আগে একটা ছোট ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমটা বিরাট মিষ্টি, বুঝেছো? বেশি খাওয়া ঠিক না, এত মিষ্টি।
এগুলো কাঁচা মিঠে আম, দেখছো না সাদা হয়ে আছে তবু মিষ্টি।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।